Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি বাংলা সিনেমা নিয়ে আলোচনা করব, যেটি হলো আরেকটি প্রেমের গল্প। বাংলা চলচ্চিত্র ইতিহাসের আরেকটি প্রেমের গল্প এক সাহসী এবং সংবেদনশীল সিনেমা, যা যৌন পরিচয় ও সামাজিক গণ্ডির বাইরে প্রেমের সত্যিকারের রূপকে তুলে ধরেছে। পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় এই চলচ্চিত্রটি শুধু একটি সমকামী প্রেমের কাহিনী নয়, বরং এটি এক আত্ম অনুসন্ধান, এক স্বীকৃতি এবং সমাজের চোখে অন্যরকম হয়ে ওঠার যন্ত্রণার দলিল। চলচ্চিত্রটি শুরু হয় একজন বিখ্যাত ডকুমেন্টারি নির্মাতা অভিজিৎ ওরফে ঋতুপর্ণ ঘোষ অভিনয়ের মাধ্যমে, যিনি একটি নতুন সিনেমায় কাজে ব্যস্ত। এই সিনেমাটি তিনি বাংলা করেছেন বাংলা থিয়েটার জগতের এক প্রায় বিস্মৃত শিল্পী উদয় শঙ্কর ছদ্মনাম, যিনি 1930 থেকে 40-এর দশকে নিজের সাহসী যৌন পরিচয় নিয়েও নাট্যমঞ্চে নিজের জায়গা করে নিয়েছিলেন। উদয়ের জীবন প্রেম, বেদনা, সমাজের তিরস্কার ও শিল্পের প্রতি ভালোবাসা অভিজিৎ এর মনে গভীর প্রভাব ফেলে। এই সিনেমায় উদয় শঙ্করের চরিত্রে অভিনয় করার জন্য অভিজিৎ খুঁজে পান এক তরুণ মডেল ও থিয়েটার অভিনেতা বসু ওরফে ইন্দ্রনীল সেনগুপ্তকে। বসু একজন আত্মবিশ্বাসী, রুগ্ন মানসিক অবস্থায় ভেতরে থাকা যুবক, যিনি অভিজিৎ এর প্রস্তাবে রাজি হন। ধীরে ধীরে বসু ও অভিজিৎ এর মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হয়। তিনি প্রথমে পেশাগত হলেও পরে তা পরিণত হয় এক মানসিক এবং শারীরিক টানাপোড়েনে। বসুর একটি বান্ধবী আছে যার নাম রিনা ওরফে চূর্ণী গাঙ্গুলি, যার সঙ্গে সে লিভ ইন করে, কিন্তু তবুও বসুর অভিজিতের প্রতি এক অব্যক্ত আকর্ষণ জন্মায়। চলচ্চিত্রে আমরা বারবার ফিরে যাই উদয় শঙ্করের অতীত জীবনে। উদয় ছিলেন একজন বহিরাগত, নারীর মতো পোশাক পরা, সমাজের চোখে অস্বাভাবিক এক ব্যক্তি, যিনি ছিলেন প্রেমে বিশ্বাসী এবং নিজের পরিচয় নিয়ে গর্বিত। তিনি প্রেমে পড়েছিলেন তার থিয়েটারের সহ অভিনেতা চ্যাপল এর, অর্থাৎ চ্যাপল ভট্টাচার্যের সঙ্গে। চ্যাপল শুরুতে উদয়ের প্রেমে সাড়া দিলেও সামাজিক লজ্জা ও নিরাপত্তাহীনতা তাকে দূরে ঠেলে দেয়। উদয়কে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হয়, অপমানিত হতে হয়, কিন্তু তিনি নিজের শিল্প ও প্রেমের প্রতি নিষ্ঠাবান থাকেন। অভিজিৎ এই সিনেমা বানাতে গিয়ে বুঝতে পারেন উদয়ের জীবনের প্রতিটি অধ্যায় যেন তার নিজের জীবনের প্রতিচ্ছবি। অভিজিৎ ধীরে ধীরে বসুর প্রেমে পড়ে যান। তিনি স্বীকার করেন তিনি সমকামী এবং অনেক বছর ধরে নিজের অস্তিত্ব লুকিয়ে রেখেছেন। বসু যদিও heterosexual সম্পর্কেই ছিলেন, কিন্তু অভিজিৎ এর সঙ্গে এক ধরনের মানসিক ও শারীরিক সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্ক বসুর মধ্যে দ্বিধা তৈরি করে। সে নিজের যৌন পরিচয় নিয়ে বিভ্রান্ত হয়। সে অভিজিৎকে চায়, আবার নিজেকেও তার থেকে দূরে সরিয়ে নিতে চায়। রিনা এর সম্পর্কের টানাপোড়েন বুঝতে পারে এবং ধীরে ধীরে তাদের সম্পর্ক ফাটল ধরে।
বসুর মধ্যে চলতে থাকা দ্বন্দ্ব ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে। সে নিজেকে প্রশ্ন করে, সে কি চায়? অভিজিৎ এর প্রতি আকর্ষণ কি বিকৃত প্রেম, নাকি নিছক একটা আবেগের মুহূর্ত? অন্যদিকে অভিজিৎ নিজের জীবনের সমস্ত আবেগ ঢেলে দেয় বসুর মধ্যে। তিনি চান না আরও একবার উদয়শঙ্করের মতো তার গল্প অসমাপ্ত হোক। এটি আর শুধু প্রেমের গল্প নয়, এটি একজন মানুষের সমাজের চাপে পড়ে নিজের পরিচয় হারিয়ে ফেলার বেদনার গল্প। সিনেমার শেষ ভাগে অভিজিৎ বুঝতে পারে প্রেমে সবকিছু পাওয়া যায় না, সম্পর্ক ভেঙে যায়, বসু চলে যায় নিজের ভবিষ্যৎ গড়তে। অভিজিৎ আবার একা হয়ে পড়ে, তবে এবার তিনি ভেঙে পড়েন না। তিনি নিজের মধ্যে খুঁজে পান এক নতুন আত্মবিশ্বাস। তিনি উপলব্ধি করেন নিজের যৌন পরিচয় নিয়ে গর্ব করা উচিত, লুকিয়ে রাখা নয়। উদয়শঙ্করের অসমাপ্ত প্রেম কাহিনীর মধ্যে অভিজিৎ নিজের জীবনের উত্তর খুঁজে পান। একজন সংবেদনশীল, আত্মবিশ্বাসী কিন্তু ভেতরে ভেতরে ভীষণ একাকী মানুষ। তার শিল্পচর্চা, যৌনতা এবং প্রেমের মধ্যে চলমান সংঘর্ষই চলচ্চিত্রের মর্মস্থল। সে এক তরুণ, তার যৌনতা এখনো নির্ধারিত নয়। সে প্রেমে পড়ে, কিন্তু সমাজ ও নিজের পরিচয় নিয়ে দ্বিধাগ্রস্ত। তার চরিত্রে দ্বন্দ্ব, অনিশ্চয়তা এবং আকর্ষণের এক অনন্য মিশেল। আরেকটি প্রেমের গল্প শুধু প্রেমের গল্প নয়, এটি সমাজের এক নিঃশব্দ বিপ্লব। ঋতুপর্ণ ঘোষের অনবদ্য অভিনয়, কৌশিক গঙ্গোপাধ্যায়ের সুনিপুণ পরিচালনা এবং ইন্দ্রনীল সেনগুপ্তের দ্বিধাগ্রস্ত প্রেমিক চরিত্র সব মিলিয়ে এটি এক অসামান্য শিল্পকর্ম। এই সিনেমা আমাদের ভাবায়, প্রেম কি সমাজের নিয়মে চলে, নাকি প্রেম নিজেরই এক বিপ্লব? সিনেমাটি প্রধানত প্রেম, যৌনতা, আত্মপরিচয় এবং সামাজিক গণ্ডির বাইরে এসে ভালোবাসাকে খুঁজে পাওয়ার কথা বলে। এটি শুধু একটি সমকামী প্রেমের গল্প নয়।